করে নিয়ে আসছি ফ্যাক্টরি দেখানোর জন্য। বিশ্বাস করেন, এই কথা যখন শুনি আবেগে আপ্লুত হয়ে যায় যে আমার লিডার ফ্যাক্টরির সামনে যে একজন মানুষের কনফিডেন্স দূর করেছে, এই ফ্যাক্টরি আমার ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি কার? আমাদের ফ্যাক্টরি। আর আমরা কিন্তু বলছি কাগজ দেখায়, এই হলো আমাদের ফ্যাক্টরি মালয়েশিয়াতে আছে, কাগজ দেখাইছি, তাই না? কাগজ মানে কি? বই দেখাইছি, বইয়ের মধ্যে দেখছি, বাস্তবে কারো দেখাইতে পারছি? এখন আপনারা শ্রীপুরবাসী, গাজীপুরবাসী, টাঙ্গাইলবাসী, ময়মনসিংহবাসী, 1 ঘন্টা আধা ঘন্টার রাস্তা দৌড়ে এসে দেখেন আমার ফ্যাক্টরি। আমাকে ফ্যাক্টরি দেখাইতে মালয়েশিয়া যাওয়া লাগছে 1 লাখ টাকা খরচ করে, আপনাকে ফ্যাক্টরি দেখাইতে লাগে 100 টাকা খরচ। টাঙ্গাইলতে আসবেন 100 টাকা খরচ করে, ময়মনসিংহতে আসবেন 100 টাকা খরচ করে। তার মানে আমার বিজনেসের চেয়ে যদি আপনার বিজনেস শতগুণ বেশি না হয়, তাহলে আপনি আপনার কাজটা সঠিক করেন নাই। বুঝা গেল? এখন আসেন, আমি শেষ করব এই কথাটা বলে, যদি এই কথা আপনার মনে ধরে তাইলে আপনি বিজনেসটা করতে পারবেন, আদারওয়াইজ আজকের দিনটা ফাও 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 যাবে। ফাও বুঝেন তো? আমি কুমিল্লার লোক, বৃথা বলি, ফাও মানে বৃথা, কুমিল্লার ভাষায় বলে ফাও, ঠিক আছে? মানে বৃথা যাবে আজকের দিন, ফাও যাবে যদি না বুঝেন কেন dxn করবেন। ঠিক আছে? কেন dxn করবেন এইটা যদি না বুঝেন, আর এটা যদি বুঝেন তাইলে আপনাকে মানুষ পাগল বলবে, ঝামেলা আছে, বুঝলে পাগল বলবে আর না বুঝলে ফাও যাবে।
Why DXN?
আর যখনই আপনাকে পাগল বলবে বুঝবেন আপনি সঠিক কাজটাই করছেন, আপনি সঠিক কাজটাই করছেন। আমরা আজকে দেখেন, আমি সবাইকে সবসময় বলি, ছেলে মেয়েদেরকে আমরা শিক্ষায় শিক্ষিত করব। কি করব? শিক্ষায় শিক্ষিত করব, অবশ্যই করব, কিন্তু অন্যের গোলামি করার জন্য নয়। করার জন্য দেখেন, আমরা কিন্তু আজকে আধুনিক দাসত্বের মধ্যে চলে গেছি, আধুনিক গোলাম। এক সময়ের গোলাম প্রথা ছিল এক ধরনের, এখন হচ্ছে টাই স্যুট পরা গোলাম অফিসে বসে, তাই না? বস বললে উঠে, বস বললে বাইর হয়, বস বললে চাকরি। আত্মীয় মারা গেছে, যাওয়ার সুযোগ নাই, আছে নাই। আধুনিক দাসত্বের মধ্যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে রাখছি। গুরুত্বপূর্ণ ওয়াই, কেন আপনি dxn করবেন? আমি আমার কেনটা বলছি, আপনার কেনটা আমি জানি না। আপনার কেন কি আমি জানি? আপনার কেন আপনি বের করে নেন। আমার কেনটা বলছি, আপনার কেনটা বুঝতে সহজ হবে।
আপনার কেনটা বুঝতে সহজ হবে। আমার কেনটা আমি বলছি, 2003 সালে আমি যখন dxn এ জয়েন করি, তখন অনেকেই আমাকে চিন্তা করছে যে পড়াশোনা শেষ করছে, কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স করছে, কি করবে এখন?
চাকরি।
স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। কি করবে? চাকরি করবে। চাকরি না ছাড়া তো কোনো উপায়ও নাই, তাই না? কিন্তু আমি চাকরি করি নাই। আমি চিন্তা করছি চাকরি করলে কি হবে, চাকরি করলে আমি একটা ইনকাম করতে পারবো, যেটা দিয়ে আমি হয়তো ভালো থাকতে পারবো, আর বিয়ে করলে আমার বউটারে ভালো রাখতে পারবো। সন্তান আসলে হিসাব করতে হবে, তাই না? কয়টা সন্তান নিব, কয়টা সন্তান নিব না, ঠিক আছে? কোন স্কুলে পড়াবো, কোন স্কুলে পড়াবো না। দেখেন, প্লিজ বেশি ভিডিও করা দরকার নেই, শুনেন শুধু, হৃদয়ঙ্গম করেন, হৃদয়ের মধ্যে নেন, কাজে লাগবে। এই জন্য আমার কেন ছিল এই dxn এর প্রোডাক্ট পৃথিবীর বিখ্যাত প্রোডাক্ট, নিশ্চিত বিখ্যাত প্রোডাক্ট, কিন্তু এই প্রোডাক্টের আলোচনা আমার কাছে ভালো লাগে নাই। কিন্তু আমি প্রোডাক্ট নিয়ে বেশি আলোচনা এখন করি, আমি বেশি আলোচনা করি, কিন্তু আমার কাছে প্রোডাক্টের আলোচনা ভালো লাগে নাই বেশি একটা। আমার কাছে ভালো লাগছে যে আলোচনা, সেটা হলো কিসের আলোচনা? মিথ্যা কথা বলি না, সত্য কথা বলছি। আলোচনা ভালো লাগছে টাকা, কারণ আমি চিন্তা করছি আমার ওই সময় কি দরকার, এই জন্য চাকরি খুঁজতে হবে বা কিছু একটা করতে হবে, তাই না? এই বিজনেস আমার ভালো লাগছে, যে কারণে আমার ওয়াই ছিল আমি আনলিমিটেড ইনকাম করতে চাই, আমার বস আমি হইতে চাই, আমি কারো দাসত্বের মধ্যে থাকতে চাই। এই জন্য আমি মাইন্ডসেট করছি এইটা আমি করতে চাই। যখন করতে গেছি তখন মানুষ অনেক কিছু বলছে, এই অনেক কিছু আমার কাছে খারাপ লাগে নাই। আমি এক বছর কাজ করছি, এক বছর কাজ করে আমি আমার জায়গায় পৌঁছে গেছি। এই এক বছর ডে নাইট কাজ করছি, কেউ ফেরিওয়ালা বলছে, কেউ ক্যাম্পাসার বলছে, কেউ জোকার বলছে, কিচ্ছু মনে করি না আমি। কারণ আমি মনে করছি ওই লোকটা বুঝে নাই আমি কি কাজ করছি, ঠিক আছে? আমি বুঝছি যে আমি একটা বিজনেস করছি, যে বিজনেসে আমি আমার সাম্রাজ্য তৈরি করতেছি। কি তৈরি করতেছি? এখন আমার সাম্রাজ্য পৃথিবীর 100 কয়টা দেশে আছে? আর চাকরি করলে আমি কি হইতাম? আমি কোন কোম্পানির টাই পরা আধুনিক দাসত্বের শিকার হইতাম।
হ্যাঁ, আমার কাছে টাই থাকতো, আমার কাছে এখনো টাই আছে, কিন্তু এই টাই আমার টাই। এই টাইয়ের জন্য আমার বস আমাকে কিছু বলে না, বলে? পড়লেও বলে না, না পড়লেও বলে না। কিন্তু ওইখানে আমি আধুনিক দাসত্বের শিকার হইতাম। কিসের কারণে? চাকরি করার কারণে। আমি বলছি না আপনারা চাকরি করবেন না, কিন্তু চাকরি করে কি করবেন এগুলো আপনি নিজে নিজে মিলাই নেন, নিজেরটা নিজে মিলাই নেন, ঠিক আছে? আমি লাঞ্চের পরে এটা একটা সমন্বয় দেখাবো। চাকরি করবেন, dxn করবেন, এক সময় চাকরিকে বাই বাই টাটা দিবেন, বাই বাই টাটা দিবেন। এটা আমি লাঞ্চের পরে দেখাবো। এখন শুধু দেখাচ্ছি, এটা স্থির করেন, dxn করবেন আনলিমিটেড ইনকাম করার জন্য। আনলিমিটেড ইনকাম করার জন্য যাদের চিন্তা আছে, যাদের মানসিকতা আছে, তারা dxn করবেন। আর যারা 15,000 20,000 টাকা চাকরি করার জন্য ইনকাম করার কথা ভাবছেন, তারা dxn করে মজা পাবেন না। কারণ 15,000 20,000 টাকার জন্য dxn না, আসলেই না। dxn গোটা দুনিয়া থেকে আপনি ইনকাম নিয়ে আসবেন, গোটা দুনিয়া থেকে। আজকে দেখেন শাহিন ভাই বাড়ি কোথায়, কিন্তু উনি ডিএক্সএনটা পাইছে কুয়েতে। উনি আমার টিমের একজন ডায়মন্ড। উনাকে পাইতে যে আমার 70 জেনারেশনের নিচে উনি, 70 জনের পরে উনি। কোথায় শাহিন ভাই, কোথায় কুয়েত আমি চিনি না, কিন্তু মাস শেষে হাজার হাজার টাকা শাহিন ভাই টিম থেকে আমার ঘরে, আমার পকেটে আছে। আমি ঘুমায় থাকলেও চাকরি করলে আসতো? আসতো না। এই হলো dxn, just একটা নমুনা দেখাইলাম, খেয়াল করেন। dxn করবেন, এটা বলছে dxn করবেন এই কারণে dxn আপনাকে কি করে? dxn আপনাকে ফ্রিডম বানাবে, এন্টারপ্রেনার বানাবে, স্বাধীন করবে। এবং dxn আপনাকে বলছে dxn যা, dxn এর যা তা আপনার, dxn এর যা তা কার?
আমার।
কিন্তু আপনি যে কোম্পানির চাকরি করেন, মনে করেন আপনি একটা বড় ইন্ডাস্ট্রিতে চাকরি করেন, গার্মেন্টসে চাকরি করেন, যা বলবেন এই গার্মেন্টস আমার, সুযোগ আছে? dxn এর যা তা আপনার। আমরা একটা ভিডিও দেখছি কিনা জানি না, দেখাবো যে dxn doctor Lim তিনটা জেট বিমান কিনছে না, তিনটা প্রাইভেট জেট কিনছে, তিনটা প্রাইভেট জেট কিনছে dxn এর ডক্টর লিম চড়ার জন্য এবং তার লিডাররা। খেয়াল করছেন? বাংলাদেশের যত রিনাউন্ড, যদি কোনো বড় বড় যদি কোনো ফ্যাক্টরির মালিক বা কোম্পানির মালিক যদি কোনো বিমান কিনে, বিমানে কি তার স্টাফকে চড়াবে? চড়তে দিবে?
আরে মালিককে তো চিনি দেখবেন না আপনার চোখে, আর বিমান দেখবেন কই দেখা? কিন্তু আমার আপনার মতো সাধারণ মানুষ, গার্মেন্টসের কর্মী, খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, সাধারণ মানুষ আমরা। কারণ রিক্সাওয়ালা ভাইও আমার ডায়মন্ড, আমি ডায়মন্ড বানাইছি। এই মানুষ এই বিমান উঠবে। DXN করছে আমার যা, আমার মেম্বারের তা। এই হলো DXN life, ঠিক আছে? এই জন্য আপনারা DXN করবেন, DXN করবেন আনলিমিটেড ইনকাম করার জন্য, অসংখ্য বেশি ইনকাম করার জন্য। এটা আমরা লাঞ্চের পরে দেখবো, আমাদের লিডারের কথা শুনবো, লিডারদের কথা শুনবো। যাবেন? চলে যাবেন? চলে গেলে মিস করবেন। দেন এখানে লটারি আছে, যে থাকবে তাদের লটারি আছে। কুপনটা আছে না আপনাদের কাছে? কুপনটা দেখান তো। কুপনের দুইটা উপকারিতা আছে। একটা উপকারিতা হইলো কুপন দিয়ে আমরা লাঞ্চ করবো, তাই না? আরেকটা অংশ ছিঁড়ে দিয়ে রাখবেন, নাম্বারটা আপনার কাছে রাখবেন, নাম্বার অংশটা ছিঁড়ে দিবেন না। নাম্বার অংশটা যখন লাঞ্চের আগে নাম্বার অংশটা রাখবেন, সেটা দিয়ে লটারি হবে, এই লটারি আপনি পাবেন, ঠিক আছে? এই দুইটা জিনিস রাখবেন। আর মহামূল্যবান কথা নিয়ে বাসায় যাবেন, অ্যাসেট নিয়ে বাসায় যাবেন, যেটা দিয়ে আপনি আপনার পরিবারের সম্পদ তৈরি হবে DXN এর মাধ্যমে, ঠিক আছে? তাহলে আপনি কেন DXN করবেন আপনি ঠিক করে নেন, কেন করবেন? টাকা দরকার আছে? সিকিউরিটি দরকার আছে? পরিবারকে ভালো জায়গায় দেখতে চান? তাহলে DXN করতে হবে। DXN পরীক্ষিত কোম্পানি, পরীক্ষিত কোম্পানি। এইটা আপনার পাশে চিরদিন থাকবে। আপনি আমি চিরদিন থাকবো না, আমাদের সন্তানরা থাকবে। এই সন্তান DXN করবে, সন্তানকে ওই জায়গায় রেখে দিবেন DXN যে জায়গায় আপনি আছেন। আপনি ডায়মন্ড, আপনার ওয়াইফ ডায়মন্ড, আপনার সন্তানরা ডায়মন্ড, ঠিক আছে? আপনি ক্রাউন ডায়মন্ড, আপনার সন্তানরা ক্রাউন ডায়মন্ড। সুতরাং আপনার কাজের সাথে আপনার সন্তানদের কাজ জড়িত। এই জন্য DXN করবেন পরিবারের সবাইকে নিয়ে, একা না, সবাইকে নিয়ে DXN করবেন, সবাইকে নিয়ে DXN আগাবেন। Thank you very much. আমরা নামাজ কয়টায়? হ্যাঁ?